আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা ঈদের আগের দিন এই ভিডিওটা করছি, আর আজকে হলো চাঁদের রাত। তো ওর ফুপি হচ্ছে জামা টাকা দিয়েছিল, ওরা কিনে এনেছে। তো এই জামাগুলো কিনেছে আমার মেয়ের জন্য, একটা লাল সাদা আর ব্ল্যাক কালার। তো এগুলো হচ্ছে ঈদের জন্য দিয়েছে আমার মেয়েটাকে, যেহেতু সামনে হচ্ছে পহেলা বৈশাখ, তো সেই কারণে এটা কিনেছে আর ব্ল্যাকটা কিনেছে। খুবই সুন্দর হয়েছে ড্রেসগুলি, আমার মেয়েও অনেক বেশি পছন্দ করেছে।
মামুনি হাই দাও তো দেখি, তুমি কি করছো? পাপেট, পাপেট খেলো। তুমি ড্রেস পরেছো? ফুপি দেওয়া ড্রেসটা পরেছো? দেখি কেমন লাগছে তোমাকে। দেখি মামা কেমন লাগছে দেখি। ওয়াও সুন্দর। হাই দিয়ে দাও, সালাম দিয়ে দাও, এই যে এই যে সালাম দাও ফুপিকে, সালাম দাও। আসসালামু আলাইকুম দাও তো, সালাম দাও, সালাম দাও। কি হলো, কি হলো, কি রাগ করেছো? রাগ করেছো? টিকটিকি আছে কোথায়? ও ভাইয়া তোমার চকলেট খেয়ে ফেলেছে কিভাবে? আম করে? আল্লাহ, ভাইয়া তোমার চকলেটটা খেয়ে ফেলেছে। তোমাকে এনে দেব। ওকে, সালাম দাও তোমা। আসসালামু আলাইকুম। দেখবে, দেখবে এটা? দেই। আচ্ছা দিচ্ছি। কে খাবে? কে চকলেটটা কে খাবে? আমি। ওকে। তোমার নাম কি? তোমার নাম কি? আতু। তোমার নাম কি? আতু। তোমার বার্থডে হবে? তোমার বার্থডে হবে? হ্যাপি টু। হ্যাঁ মামুনি, তোমার বার্থডে হবে? হ্যাঁ। তোমার কানের দুলটা দেখাও তো। ওয়াও সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ ওকে, সুন্দর। মাম্মা পড়েছি? মাম্মাম পড়েছি? হ্যাঁ।
আমরা 29 রমজানে আমরা হচ্ছে বাহিরে ইফতার করতে যাচ্ছি আবারও। তো অনেক বেশি এনজয় করা হয়েছিল এর আগেও, তো আপনার ভিডিওটা অনেক এনজয় করেছেন। আর আজকে যেহেতু 29 রোজা, ভাবছিলাম যে আজকে হয়তো বা চাঁদ রাত হবে, যেহেতু আমাদের বাইরের একটা প্ল্যান আছে, তো আমরা চলে যাব, সেই কারণে হচ্ছে আজকেই আমরা সবাই মিলে ভাবলাম যে একটা পার্টি করি। আর এই স্মৃতিগুলো কিন্তু অবশ্যই থাকবে আমার ভিডিওতে, আর সবাই খুবই মিস করবে আমাদেরকে, আমি জানি। তো সবাই মিলে হচ্ছে ইফতার করতে যাচ্ছি। ইফতার পার্টিতেও সব আমরা গাড়ি নিয়েছি, আমার বোনেরা গাড়ি নিয়েছে, তো আরেকটা ভাই ভাবি যাবে, মিজান ভাইয়েরা, তো ওনার বউ, তারপরে হচ্ছে ওনার বাচ্চা, তো ওনারাও এসেছেন। তো একসঙ্গে কিন্তু সবাই মিলে যদি পার্টি করা হয় 2-3 ফ্যামিলি, তাহলে কিন্তু অনেক বেশি এনজয় করা হয়। আর এটা যেহেতু গ্রামের মতো, এই গ্রামের সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর আর এনজয় করা যায়, অনেক বেশি ভালো লাগে।
সাজনালে বাড়ালে কি লেগা?
এটা কি মিষ্টি নাকি?
মনে হয়। আর
এই যে চাদর এখানে,
আর কিছু নিতে দুই বাকি। এই ব্যাগে কি
ওই যে বোতল, এটা কিছু না, এটা আমাদের।
ওই গাড়ি ডাকনা রাখুন, ওই গাড়ি ডাকনা মধ্যে কি গাড়িরই
ফাইন লাগতেছে। দাঁড়া ধরতেছি।
কোন দিয়ে বিছাও, ওই সাইড দিয়ে বিছাও।
ও এখানে রাখতে হবে।
এরপরে দাও
আচ্ছা বালতি নিয়ে এসছি না আমরা, বালতি কই? ও নুসাইবা, তোমার কেমন লাগছে? ও
ভালো লাগছে।
এক বালতি পানি নিয়ে এসো, যেটা রেখে দাও, সব নামাও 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 নামাও।
পিকনিক
পানি দিয়ে দিয়ে কাটবো এদিক দিয়ে বৈশা।
আমরা আরেকদিন এসে করছি তো অনেক মজা হয়েছিল ভাবি।
পানি কোন জায়গায় এটা?
পরে বলছি ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
আর আছে বোতল, এই পিছে আরেকটা বোতল আছে, এটা
মানে প্রতিদিন তো বাসায় করি ইফতার। আম্মু
পারবা না আমি করবো?
পেঁয়াজগুলো করে।
এই যে হেড মাস্টার আছে না না আমি খালি দিই মহিলা মানুষের কাম দরকার নাকি?
এই যে
ও পেঁয়াজ তুলতে হবে না, বড় চাকু নিয়ে আসতে বলতা,
এত ছোট এটাতে কাটা যাবে?
সেটা তো দেখতেছি। কি করছো?
ছয়টা টমেটো লন, ছয়টা শসা লন,
ও পেঁয়াজ তুলতেছে সান।
তাহলে
হৃদয় কি করে? শশা,
পানি করতে
শশা তুলতেছ।
হ্যাঁ ওইদিকে রাখো, দূরে রাখো, দূরে রাখো, দূরে রাখো।
ওরে বাবা, পানি পেয়েছো? এখানে বাসা আছে কাছেই।
এখন আমরা এই যে মগ আছে, এই মগ দিয়ে একটু করে পানি ধুয়ে ফেলাম। এই যে আমার ধুয়ে দেওয়া হয়েছে, একটু ধুয়ে দাও তো।
তুমি পেঁয়াজ কাটা শুরু করে দাও, ওই যে পানি দেবে,
কাটবো আর হাতগুলো ধুইয়া
আগে না আগে না আগে সব ছিল, এগুলো কাটমু কাটমু, সব শেষ করে
দাও দাও আমার কাছে দাও, পানি দিব?
আগে আগে ওই বল বাড়িতে দেন, ওই বল বাড়ি দুই ওই বল বাড়িটা দেন।
দাঁড়া
বাটিটা এটা কিছু না, বাটি লাগবে না, পলিথিনেই দেবো।
বাটি নাই, তাহলে ধুবো কিসে? ময়লা বেরোবে না তো।
পরে দেখি যে পলিথিনের মধ্যে খোলাই এইভাবে দিবে।
আর কটা কটা শসা? শসা ছয়টা বাইর করেন, ছয়টা লইব না আর দুটা লো।
কটা বের করছি
কি শসা খাইবো বেশ,
তুমি কি করছো আম্মু?
আর দুটা
দুই রকমের সালাদ
খাবে?
তুমি এটা কি খাবে?
বানাবো।
বানান বানান
আরেকটা আছে তো, ওই যে আপিটা, এটা মামুনি
দাও ছিলে দেই, দাও আমি ছিঁড়ে দেই বাবা।
একটা শসা
তোমাকে ওই যে গাড়িতে আছে না, ওটা দিয়ে দিব তোমাকে। হ্যাঁ
টমেটো একসাথে মাখবো।
তুমি ভালোই শসা
বসেন।
ওয়াও, দেখো কি বলে ও। যায় না যায় না মামুনি, আসো। আল্লাহ, এগুলো ছাড়া যদি দৌড় দেয়। এই সুন্দর কাঁঠাল ধরেছে, কাঁঠাল। ভাই কি শশা কাটা নিয়ে ব্যস্ত?
শসাটা যেন গুছি গুছি
নিচে
নষ্ট নাকি?
এটা তুমি পাইবো, হেরা পায় সাপ্লাই লাইন পাইবো কই?
নষ্ট।
পেঁয়াজ কাটা শেষ তোমার? বুট নাও নাই?
মরিচ তো লাগবেই।
ও
আর এই মরিচটা ঝাল নাই।
হ্যাঁ, এভাবে করে কাটো, পাতলা করে কাটো।
না, লম্বা লম্বা না, আগে লম্বা না, টুকরো টুকরো করে।
কেন লম্বা না? না, তুমি একবারে কাইটা মাঝখান দিয়ে একটা ফালা দিবা, তাহলে তো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলতে নিছি যে গোল গোল কাটে নিত, পরে একটা মাঝখানে কাটলি তো হইতো।
তবে
না না না, আজকে রেস্টে আছি।
এটা কি মুড়ির সাথে মিলাইবেন?
না না, এটা মুড়ির সাথে না, এটা লেবু টমেটো দিয়ে একটা যে টক সালাদটা, এই সালাদ।
না, এটা আলাদা সালাদ।
আর শসা একটা যেটা কাটবো, ধনিয়া পাতা মরিচ দিয়ে জাল, এটা একটা সালাদ।
টাইম চলে যেতেছে, হ্যাঁ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কথা কম, তাড়াতাড়ি করে।
হ্যাঁ, বাড়তি শসা
পলাশ ভাইয়ের কাজ নাই?
তাহলে এগুলা ভাঙি।
কাজ ধরেন।
হ্যাঁ ভাইয়া,
এডি পরে পরে এডি কাইটা লোক না।
যেমন কাকা তো বসে আছে।
আমি চিন্তা আছে আমি মানে ভাঙে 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 ভাঙে।
ও ভাঙা শুরু করেন। না না, ভাঙা শুরু করেন, সমস্যা নাই। ভাঙা ফেলেন পলাশ ভাই, হাত ধুয়ে নেন।
এইভাবে
জুস দিব?
পুরো হ্যাং হয়ে গেছে গা,
পলাশ ভাই,
একবারে চুপ হয়ে গেছে। আমি তোমাকে কি করে কি করছো তুমি এটা?
ও আলুর চপ পেঁয়াজ কাটার জন্য ব্যস্ত।
চুপ পরে আমার মারছে আবার।
আমু নাও, এই যে
হ্যাঁ,
এমনই আর তো দরকার আছে
ও যে খাও, জুস নিয়ে যাও, জুস জুস।
তো তার খাওয়া।
ও একবার নিছে না, এরকমই করে।
একবার।
হ্যান্ডসাম বয় এখন এখানে।
এই তো দেখছো, হ্যান্ডসাম বয়ের আগে উঠাই।
ওরে সমান দিতাম, তুমি সমান।
কি কাকিরে বলছো?
কই নাই, আমি কি সামনে গিয়ে কি কাকি যাইতেন না?
ও আপনি বলেনই নাই।
কই যাবো?
তো সবাই আসলে একটু মজা হয়।
ওটা থেকে বেশি গুলো ফালাই দাও।
কুত্তার বাচ্চা তাড়াতাড়ি বানা। আরে এই আন্টি এলে তো আঙ্কেলের সমস্যা হইব, এর লেগে আঙ্কেল ঝামেলা হবে না।
হ্যাঁ, রেডি হতে তো একটু সময় লাগেই।
দাও।
দাও দাও, কেন কেন? আর সবাই আসলে ভালো লাগে।
টমেটোটা একটা ফাঁকা দিলে ভালো।
আইতে আইতে আর হইছে ধন্যবাদ।
আমি একটা কে খেলো খেলো খেলো, হ্যাঁ খেলো।
দাদা আয় দাদা
ধনিয়া পাতা না আনলে সব মাটি হয়ে যাবে।
এই তো ভালো।
আয়রা, তোমার পুতুল, তোমার ডল,
ওর জুস নিয়ে খাচ্ছে।
ছোট মানুষ এরকম করে একজনের নিয়ে একজন চুপ করে
কি সাপুরে সারা তোমার ডল,
হুম, আপুর আপু
তোমার ডল নিয়ে এসে
আ যাই সুমিত, আমরা
বাজারে 6টা বাজে গেছে, এত কাছে বাজার নাই।
এখন বাজার নাই।
কই থেকে আমরা আসছি দেখছো?
শোনো, কেন বাড়ি ঘর আছে কেউ কাছে?
আর মিয়া কেন বার করেন না, কিনে না
পুরো আধা ঘন্টা আছে।
কি লাগবে?
টাকা দিয়ে দিমু।
এরা তো ধন্যবাদ। এখন তো ধন্যবাদ লাগা নাই এখানে।
ওই হেরা হ্যাঁ ঘরে যদি থাকে।
জিগাই তো জিগাই আচ্ছা যাই জিগাই।
না আরে আইতাছে তো কোন জায়গায় আছে জিগা?
ওর পায়ে ব্যথা গো, হাঁটতে পারে না।
চিনে না দিবস চিনে তো।
কার বুদ্ধি কয়? ওরা বই নিয়ে এসছে।
কে ইয়ে দিবসের গাড়ি কাগজ নাই? দিবসের গাড়ি কাগজ নাই?
ম্যাচ কোথায়?
তুমি ধরো না, খাবার দাও।
ম্যাচ কই? ম্যাচ ম্যাচ
সার্জন করছে রে। না না মেসান দুই সাইডে দুইটা লাগাই দিলে ওদিকে একটা দিকে খাইবো না আবার আমার দল লাগবো না, সবাই একই কথা, সবাই তো খাইবো, তুই সবাই তো খাইতে হইব, সবাই তো খাইবেন, আর দুই তো খাওয়া লাগবো, ধরলে কি আর না ধরলে কি কল তো ধরতে হইব।
সুমি তোমাকে ডাকছে তো। ইয়া বেবি ডেকেছে। কাকে ডাকে? কি করেছো? Don't throw, আমাকে দাও, আমাকে দাও।
আরে ও কান্না করতেছে।
ও ও না না না, এই যে don't cry my baby.
না না Totally মশা নাই। আরে আইবো মশা।
আমার কি সুন্দর করে বলতেছে দাদা দাদা, আমি বলতেছি দাদা না।
মানে ওরা দিচ্ছে না তো। আমি দিয়ে দিই আব্বা।
এন একটা আর ওই একটা দিলে এন একটা ওই একটা দিলে, দুই সাইডে দুইটা দিলে ধরান, সমস্যা কি?
ধোয়া লাগবে না তো।
ওই যে ইয়ে, ওই যে ইয়ে, ওই যে বক্সটা আছে না, বক্সের উপরে থুই দেন।
ওই যে বালতি আছে হাতে,
ম্যাচ তো আপনার কাছে আছে না?
কই ও একটু ভালো মতো বই।
চামিচগুলো। জি
কি বলবো বাবু? মশা
কি বলো?
এদিকে যাবো বাতাস, ওইটা একটা দিকে স্ট্যান্ড লাগছে না, ওই যে বক্সের ভিতরে দিলে গাছের উপরে।
জি কেন?
একটা জিনিস করবো।
দাঁড়াও আসতেছি,
বলো খাবার ডেঙ্গেতেছো কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
খাবার ডেঙ্গেছো না?
আচ্ছা সান সরো।
যাও, হয়েছে হয়েছে। এটা কি এর ভিতরে ইয়ে আছে?
এই যে
হ্যাঁ হ্যাঁ এদিকে থাক, হ্যাঁ থাকুক, চলবো না, থাক, দুইটাই দেন, দুইটাই দেন।
পানি পানি লাগবে না কেন? এই সবার হাত ধুতে পানি লাগবে না?
না না তাহলে এটার ওদিকে দেন, দূরে দেন,
কে চাকুটা রেখে দিও আগেই।
ওই তাহলে ওই কোনায় দেন, ওই যে জুতা বরাবর দেন,
এখন দাও
হ্যাঁ এটার মধ্যে ঢুকে রাখো।
এই জুতা বরাবর দেন।
দূরে দেখেন, একটু দূরে দেন, বাতাস।
একটু সরাই দাও ওদিকে।
মনে থাকে না।
কোন সময় বেরোবো বাসা থেকে? দিয়ে আসতে পারবো।
ও পলাশ ভাইটা তো বাসায় থাকে না? তা তো ঠিক।
টক দোকানে চা আছে, ভালোই লাগে।
আমরা বেড়াইতেছি তাই না? ও মজা লাগতেছে কিন্তু তাই না? এই বিকালের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো লাগে। আজকে কয় রমজান আমাদের? 29 রমজান।
ও চা আছে, ইফতার পর খাওয়া যাবে।
রং চা দুধ চা দুইটাই আছে।
রং চাই খাবো। ও এদিকেও আছে, ওইদিকে তাহলে আমরা একাই ভালো হচ্ছে। এদিকে পানির পাশে না মশা, তাই না? আমরা ভালো জায়গাতে আছি।
কি আছে বাচ্চা কাচ্চা তুমি নেওয়া যাবে নাকি পরে?
কোনটায়?
আমি নিয়ে আসতাম তোমাদের বাসার সামনে, আমি ভাবছি যাবো, তাহলে ওদিক থেকে কিছু কিনতাম ওই দোকান থেকে, কিন্তু তো
আজকে সকালে হ্যাঁ জামা কিনছিস?
জামা কিনে
এই যে পড়ায় স্কার্ট অর্ধেক আর হচ্ছে জিন্স, ভালোই লাগে ওগুলা।
মানে স্কার্টের মতো সুমিত তো গাড়ি নিয়ে যায় নাকি? আজান দিবে।
আমার কাকার একটা তরমুজ দাও তো।
সব হবে বাবা।
বাবু
4 মিনিট 4 মিনিট কয়া কয়া
এই যে দিছে দিছে।
ওই যে আসছে।
দেন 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 দেন।
আরে আরে একটা দেন।
বাবু খাবে না? মেহেন্দি আমাকে দাও, আমাকে দাও।
হুম, ওই তরমুজ নিয়ে এসো, যাও যাও যাও। আমার একটু দাও, আর একটু দাও। এটা নাও, এটা নাও, এটা নাও।
ডলা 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 দেন।
আমার একটু এটা খুলে দাও তো। একটা লিচি খাই, লিচি। মুড়ি মাখ। জি জি।
না মা খাও, সামনে
এদিকে আসেন।
হুম, মুসাবা খাও।
দাও দাও খাও।
ইয়ে খাও।
মুড়ি খাও।
বেশি দিও না কিন্তু, আমাকে খাইতে পারবো না, নষ্ট করে লাভ।
কাকা এটা মজা পাবেন, খাই দেখেন।
না না খাইছি, নষ্ট করে লাভ।
এটা
মাম খাবে ঠান্ডা। না না অন্য
হয়তো মশা কামড় দিবে, অনেক মশা।
মোজা নিয়ে আসছি আর পাজামা।
এটা ভালো না?
আর ওই পাশে আরেকটা আছে, চলো।
রং সইতো খাইবো। আরে দেন
রং চা খাবো, রং চা। ও কি হলো,
লইলো কি? আমি বলে মারছি।
কি হলো?
মাইরে মাইরে।
ও অনেক গরম ওই লাইটটা। আল্লাহ নো সাইবা ভয় পেয়ে গেছি আমি, দ্রুম করে পড়ছে। ব্যথা পেয়েছে কি? কিছু হয়নি, কিছু হয়নি।
ও লজ্জা পায়।
লজ্জা পাইতেছে। আর বলো না, থাক, কিচ্ছু হয়নি।
বসো বসো বসো, আমি ধরছি, বসো।
আমিও পড়ে গেলে মনে কি লজ্জা পাই আর বলি না।
থাকবো না সামনে। কি লজ্জা পড়ে গেছে। কিছু হয়নি, চল আমরা ওদিকে গিয়ে বসি।
আসো আসো, মনে রাখবে না না।
হ্যাঁ এদিকে থাকবে।
সাথে ঈদ করবে, এটা সব জায়গায় সব মসজিদে বলে দেওয়া হয়েছে। এই জন্য তো আমরা কালকে শেষ হিসাবে কালকে শেষ তারাই।
ওই যে আম্মা ডালি গেছে তো।
এখন পেট ভরা, কিছু ভালো লাগবে না।
এখন আসলে পেট ভরা। আপনারা যদি খান। আপনি কি ব্লগ করেন? কেমন ব্লগ?
এই যে ভাবি, এই যে ধারা রয়েছে দেখেন।
ফুচকা তুমি খাও।
খাবো না বলো।
একটু পরে নিয়ে নিয়ে খাবে।
যাও নসিবা বসো। হ্যাঁ তুমি ওখানে বসো।
হ্যাঁ বসো। বাপরে বাপ, আমার মেয়ে। এবার তোমার রাস্তা খুলতে হবে।
চলে আসো মা, চলে আসো,
সবাই চলে আসো।
আসো।
না বসুন বসুন, এখন বসুন, সমস্যা নেই, এখন বসুন।
হ্যাঁ চলে আসো। এখন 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 চলেই আসো, আসো আসো আসো,
ফলসটা টান দাও।
চল এখন চল।
আম্মু আসো।
কত ইয়ে জানি কোন জায়গা জানি ওই নলি দিয়ার দোকানটা।
2 নম্বরে।
1 নম্বর, 2
2 নম্বরে, 2 নম্বর ওই যে স্টেডিয়ামের পাশে, স্টেডিয়ামের 4 নম্বর গেটের দিকে সব নলি টলি সব ওই জায়গায়।
ওই যে একটা কপি আছে তোমার ওই যে গরুর।
ইকবাল ভাই গরু আইনা রাখা যায়, যায় গরু কাটে বাড়া বিক্রি করে এমন।
না, নলির দোকানটা কি নাম?
তাহলে?
সার্চ দাও, সার্চ দিলে।
আজকের ভিডিওটা সবটুকুই আমি ন্যাচারাল ভয়েস রেখেছি, কিছু কথা দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।